ওর তো একটা বিবেক থাকা উচিত ছিল যে ভাই একটা ছবি রিলিজ হইতেছে, বড় বাজেটের ছবি, 21 কোটি টাকার ছবি রিলিজ হইতেছে, আমি এই ছবিটা এখন নাই না কোরবানি ঈদে নিয়ে যাই। আমাদের কাজী হায়াৎ স্যার, ওনাকে নিয়ে সোশ্যাল মিডিয়া অনেক রকম কথা হচ্ছে। ওই যে উনি সেন্সর বোর্ড থেকে যখন বাইর হইতেছিলেন, ওনাকে সবাই ঘিরে ধরছে, ওনার কাছে বারবার জানতে চাইতেছে কেন ছবির কাটিং হবে, কি কারণে কাটিং হবে বা কাটছে কিনা। আবার ওনার গাড়িতে থাপ্পড় দিছে। ওইখানে উনি রাগের ঠেলায়, আমি গতবার মানে গত কন্টেন্টে আমার এই যে ভিডিওতে বলছি আপনাদের, উনি খুব রাগী মানুষ, কিন্তু ভিতর থেকে না, এমনি রাগ চলে আসে না হঠাৎ মানুষের, তার 5 মিনিট পর আবার থাকে না, ওই টাইপের মানুষ। ওই যে গাড়িতে থাপড় দেওয়া, আবার ওনাকে বুঝছেন ধাক্কাধাক্কি হয়েছে, কেউ পিছন থেকে অন্যরকম কথা বলতেছে, এগুলা কানে গেছে, মিজাজ গরম হয়ে গেছে, ওইখানে বইলা ফেলাইছে যে মারুফের কথা বইলা ফেলাইছে, বুঝছেন, মারুফের কি জানি আছে, দল আছে বা কি, এরকম একটা কথা বলছে, যেটা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি হচ্ছে। এবং এটা যে রিয়াকশন হয়েছে সেটা রিয়াকশন পাইছি মারুফের কাছ থেকে। মারুফ এটা রিয়াকশনও দিছে, দেওয়াটা উচিত হয়েছে কি উচিত হয় নাই সে বিচারে আমি যাব না, বুঝছেন না, যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রিয়াকশন দিছে তার বাবার জন্য, বাপ ছেলের ব্যাপার, একটা ইমোশনের ব্যাপার, যেটা আমরা অত বাইরে থেকে বুঝুম না। কিন্তু এর মধ্যে জড়ায় গেছে কিন্তু আরেকজন, ওই যে হাফ বিরিয়ানি, একবার হাফ বিরিয়ানি বলছিলাম তারে, খুব মাইন্ড করছে এবং তার পক্ষ হয়ে অনেকেই কথা বলছে তখন। এই মালটা যে কি ভাই আপনারা জানেন না, জানেন না, হ্যাঁ এ বুঝছেন চারিদিকে ঢোল পিটাইতে পারে, হ্যাঁ চারিদিকে। আপনারা অনেকে কমেন্ট বক্সে লেখেন না যে শাকিব খান যেন এর ছবিতে আর অভিনয় না করে, আপনারা বলেন শাকিব খানের কি মাথা খারাপ? ও বুঝতে পারছে না, এর আগে একটা ধোকা খাইছে, এবার যে কি ছবি বানাইছে সেটাও বুঝছে। আবার এই ঈদে আইসা সে যে রাজনীতিটা করছে, এই রাজনীতিটা হইল ওই যে অন্তরাত্মা ছবিটা আনা, এটার জন্য তাকে একেবারে 100% দোষ দিবেন আপনি, সেটার সাথে আমি আবার একমত না, একমত না। কারণ কি, এই ছবিটা 4-5 বছর আগে তৈরি হয়ে পড়া ছিল, এই ছবির কিন্তু পোস্ট প্রোডাকশনের কাজ ভারতে হয়েছে। আপনারা ভাইবেন না যে এটা একটা কম বাজেটের ছবি, অন্তরাত্মা বড় বাজেটের ছবি। অন্তরাত্মার যে প্রডিউসার, ওনাকে আপনারা অনেকে জানেন না, উনি একজন ভদ্র মহিলা, যাই হোক ওনার নামটা আমি আর নিচ্ছি না এখন, কারণ উনি সামনে আসতে চায় না। ওনার অনেক টাকা ভাই, অনেক টাকা। উনি ওই যে গরিবী ছবি বানাবেন, এর আগেও ছবি বানাইছে শাকিব খানকে নিয়ে, উনি বড় ছবি বানাইছে, ওনার ব্যক্তিগত কোনো ঝামেলায় ছবিটা ফেলে রাখছিল, এবার দিয়ে দিল। কারণ আমাদের মনে করেন যে এই যে মামুন, যাকে আমি হাফ বিরিয়ানি বলছিলাম, ও আগায় গেছে, ও দায়িত্ব নিছে এই ছবিটা রিলিজের। ব্যাপারটা বুঝেন, মামুনের কিন্তু একটা হাত আছে কিন্তু চারিদিকে। কারণ কি, গত সরকারের আমলে সে কিন্তু ভারতের ছবি আনতো, এমনকি সেন্সার বোর্ড বন্ধ হয়ে গেছে, তার 1 ঘন্টা পরও সেন্সার করে বাইরে চলে গেছে, এরকম রিপোর্টও আছে। ঈদের বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, ছবি সেন্সার করায় ফেলাইছে হিন্দি ছবি। কারণ কি জানেন? এটা কারণটা একমাত্র আমাদের দেশের যারা গোয়েন্দা বিভাগ তারা বাইর করতে পারবে কাদের টাকায় উনি ছবি আনতেন, কাদের টাকায়, কারা পেছনে টাকা লগ্নি করতে।
কারা ডবলি করতো এটা যদি বাইর করেন তাইলে পাওয়া যাবেন। ওনার হাত সচিবালয় কেন এত লম্বা হাত, কিভাবে উনি সেন্সার বোর্ড বন্ধ থাকলো সেন্সার করে বাইরে হয়ে যায়, কিভাবে সম্ভব? সারা বাংলাদেশের প্রতিবাদ উঠলো, শিল্পী সমাজের প্রতিবাদ উঠলো, ওই শিল্পী সমিতিতে 10% ঢুকাইয়া ওইটা ম্যানেজ করে ফেলাইলো। এফডিসিতে কিন্তু সে নিষিদ্ধ, কিন্তু তারপরে সে ম্যানেজ করে ফেলায়, সব দিকে ম্যানেজ করতে পারে। ওর তো একটা বিবেক থাকা উচিত ছিল যে ভাই একটা ছবি রিলিজ হইতাছে, বড় বাজেটের ছবি, 21 কোটি টাকার ছবি রিলিজ হইতাছে, আমি এই ছবিটা এখন নাই না কোরবানি ঈদে নিয়ে যাই, তাই না? কোরবানি ঈদে যে ছবি হইতাছে আমি শাকিব খানের সাথে আলাপ কইরা তার সাথে একটা বুঝ পরামর্শ কইরা যদি নিয়ে যাই অসুবিধা কি? আর শাকিব খান যে একেবারে জানে না এই ছবি রিলিজ হইতাছে, এটা আমি বিশ্বাস করি না, একদমই বিশ্বাস করি না। কারণ কি জানেন, আমি যে প্রডিউসারের কথা বললাম, ওই প্রডিউসার যে দুইটা ছবি বানাইছেন শাকিব খানকে নিয়ে, এবং শাকিব খানের অন্য ছবিরও শুটিং এর ব্যবস্থা উনি কইরা দিয়েছিলেন পাবনাতে। শাকিব খানের সাথে ওনার পারিবারিক সম্পর্ক খুবই ভালো সম্পর্ক, বড় বোন ছোট ভাই এরকম একটা সম্পর্ক ভাই, একেবারেই মনে করেন যে রক্তের মতো। ওনাকে না জানায়, মানে শাকিব খানকে না জানায়া ম্যাডাম ছবিটা রিলিজ করে দিবে, এটা আপনারা বিশ্বাস করেন? যার জন্য বললাম আমি মামুনকে পুরোপুরি দোষ দিব না। বিজনেসের ব্যাপার, ছবি ফালায় রাখলে তো বুঝছেন কতগুলো টাকা পড়ে থাকে। ওই ছবিতেও শুনছি 3.5 কোটি টাকার উপরে খরচ আছে, মানে অন্তরাত্মা ছবিতে। অন্তরাত্মার টোটাল কাজ পোস্ট প্রোডাকশনের কাজ ভারতেও হয়েছে, এবং বাংলাদেশে এই মুহূর্তে বিজনেস মহলে একটু খোঁজ নিলে আপনারা বুঝতে পারবেন যে যারা বরবাদের সঙ্গে বনিবনা হচ্ছে না টাকা পয়সার দিক থেকে, মানে মনে করেন আমার কাছে আছে 100 টাকা, বরবাদ চাচ্ছে 200, আমার নেওয়ার ক্ষমতা নাই, আমি এখন কি করবো, অন্তরাত্মা নিয়ে নেবো, তাই না? কিন্তু এখানে বড় একটা কিন্তু আছে, যারা হল চালায়, যারা মনে করেন আমরা ওনাদেরকে বলি তৃতীয় পক্ষ, মানে মালিক পক্ষ আর যে ছবির মালিক, এর মাঝখানে একজন আছে, কিন্তু ইনাদের পাওয়ার হলো সিনেমার সবচেয়ে বড়, বেশি পাওয়ার ওনাদের। ওনারাই কাকরাইল মহলে সব, এই যে কাকরাইল জান নাই, কাকরাইল সিনেমা পাড়া বলা হয় কেন? ইনাদের কারণে। ইনাদের সবাই অফিস আছে, ওনারা সব সিনেমার খোঁজ খবর রাখে। কই থেকে খোঁজ খবর নেয় জানেন? সেন্সার বোর্ড থেকে। সেন্সার বোর্ড, ওই যে সেন্সার বোর্ড, যে বোর্ডের পিছন থেকে যেখান থেকে ছবি চালায় না, ওইখানে লুকানো থাকে, মানুষ লুকানো থাকে, ওনাদের নিজেদের প্রতিনিধি থাকে। টোটাল খোঁজ খবর নিয়ে নেয় কোন ছবির কি রিপোর্ট, কেমন হয়েছে, কি কাহিনী। এর মধ্যে বুঝছেন একটা গুজব ছড়ায় গেছে, যেটা দিয়ে আমি শুরু করলাম দাগি। এই দাগি ছবি গত ভিডিওতে আমি বলছি আমি দাগি দেখুম না, আমি দেখুম সিয়ামের ছবি, আমার মেয়ে দেখতে চাইছে, হ্যাঁ পুষ্পা না জঙ্গলি, ওইটা দেখুম, আর দেখুম বরবাদ। কিন্তু আমাকে দাগি দেখতে হবে। দাগি প্রমোশন দেখে আমার মন বইরা গেছে।
এবং আমি খোঁজ খবর নিয়ে যেটুকু বুঝতে পারলাম, দাগি কেন, সে কেন দাগি, এই সমাজের অনেক প্রশ্নের উত্তর এই দাগিতে পাওয়া যাবেন। সমাজের আমাদের মনের মধ্যে বহু রকম ক্ষোভের প্রশ্ন থাকে না, এই যে আমরা একটা ধর্ষণ দেখি, তাই না, যায় যে মব জাস্টিস হয়, আমাদের ভিতরে একটা ক্ষোভ জন্ম হয়, এই ক্ষোভ থেকে যেসব প্রশ্ন আসে, এইসব প্রশ্নের উত্তর এই ছবিতে পাবেন, দাগি ছবিতে। সমাজের চোখে এই মানুষটা দাগি কি দাগি না, এটার উত্তর দেবে। আর এই পরিচালক যে শিহাব সাহেব, ওনার আগের ছবিও আমি দেখছি, উনি কিন্তু গল্পের ছবি বানান। হ্যাঁ, উনি গল্পের ছবি বানান, উনি মৌলিক ছবি বানান। টিজার, ট্রেলার, গান যেগুলো রিলিজ হয়েছে দুইটা ছবির, বিশেষ করে এই দাগি আর জঙ্গলি, ফুললি মৌলিক, ফুললি মৌলিক, প্রতিটি শর্ট মৌলিক, প্রতিটি কথা মৌলিক। হ্যাঁ, 5 লাইন কি, আমি তো পুষ্পা না, জঙ্গলি জঙ্গলি। আর বাচ্চাটাকে কাঁধে নিয়ে চলে যাওয়া, ভাল লাগছে, ভাল লাগছে, দাগির প্রমোশন ভাল লাগছে। আমার তো মনে হয় এবার ঈদ জমা গেল। হ্যাঁ, ঈদ জমা গেল। এর মধ্যে অনেকের মনে কষ্ট লাগতেছে, আমি জানি যে ভাই আপনি সাকিবিয়ানদের নিয়ে কি কোনো কথা বলবেন না, শাকিব খান থুইয়া আপনি নিশোর কথা বলতেছেন, সিয়ামের কথা বলতেছেন। হ্যাঁ ভাই, বলতেছি, বলার দরকার আছে। আপনারা এক পক্ষে কথা বইলা এই ইন্ডাস্ট্রি তো বাঁচাইতে পারবেন না, কোনো মতেই বাঁচাইতে পারবেন না। সব ছবি লাগবে, অন্তরাত্মাও লাগবে, দাগিও লাগবে, জঙ্গলিও লাগবে, বরবাদও লাগবে। সিয়াম, আফফান, নিশো আর যদি আমাদের শাকিব খান তিনজন দাঁড়ায় যায়, তাহলে কতগুলো প্রডিউসারের ভিতরে সাহস আসবে, বুঝেন আপনি? সাহস পাবে তো ভাই, সাহস পাবে। অনেক প্রডিউসারের সঙ্গে আমার আড্ডা হয়, খুব ক্লোজ আড্ডা হয়। এই দেশের সবচেয়ে রাঘব বোয়াল প্রডিউসার ভাই, তারা অনেক ধনী লোক, বুঝছেন, অনেক টাকা সিনেমায় ঢালার জন্য এখনো এক পায়ে দাঁড়ানো, কিন্তু সাহস পায় না। সাহস কখন পাবে জানেন? যখন দেখবে যে এখন শাকিব খান আর একজন নিশো একই ছবিতে চলে আসছে। যেমন এই যে বরবাদে যিশু আসছে, তাই না? যিশুকে তারা লুকায় রাখতে পারতো, যিশুকে প্রকাশ করে দিছে আগে। আমি হইলে কি করতাম জানেন? প্রথম টিজারে যিশুকে দিতাম না, পরে যেটা ট্রেলার বানাইতাম সেটাতে যিশুকে দিয়ে বানাইতাম। কিন্তু ওনারা প্রথমে যা দেখায় ফেলাইছে, পরে আর দেওয়ার কিছু ছিল না। আমার মনে হয় এগুলোর হিসাব আগে থেকে করতে হবে, যেহেতু বড় বাজেটের ছবি। আর সবচেয়ে বড় কথা কি জানেন? পাবলিসিটির দায়িত্ব যদি কোনো পরিচালক নিয়ে নেয় নিজের মাথায়, ওই যে মামুনের মতো, মামুন যেভাবে বরবাদে নিছিল, আমাদেরকে একবার উঠাইছিল ওই যে বুর্জ খলিফায়, তারপরে নিয়ে গেছিল স্টেডিয়ামে, তারপরে আমরা ঘরের মধ্যে মোবাইলে যা দেখার দেখলাম। এরকম বোকা বানাবে যে যারা, এরা কিন্তু ধরা খাবে, ধরা খাবে। যার জন্য পাবলিসিটির দায়িত্ব ডাইরেক্টরকে নিতে নাই। আপনারা কি মনে করেন রায়হান রাফি পাবলিসিটির দায়িত্ব নেয়? নো, কোনোদিন না। তার একটা দল আছে ভাই, একটা টিম আছে, তারা বানায়, তারা করে। আপনি কি মনে করেন এই যে আমরা যে ছবি বানাই, এডিটর যে একটা ছবি কাটে, পুরো ছবি বানানোর পর এই যে টিজার ট্রেলার যে বানায়, আগে যে হল ট্রেলার হইতো 300 ফিটের, 350 ফিটের, সেগুলো কি এডিটর বানায়? না, আলাদা সেকশন আছে। তারা নতুন ভাবে ছবিটা নিয়ে দেখে, বসে চিন্তা ভাবনা কইরা তারা বানায় দেয়। হ্যাঁ, অনুমতি নেয় ডাইরেক্টরের অনুমতি নেয়, এডিটরের, আমরা যাই দেখিও, তাদের দায়িত্ব দিতে হয়। নিজের দায়িত্ব নিবেন, ধরা খাইবেন, হ্যাঁ, ক্লিন কাজ করতে পারবেন না। একটা ডাইরেক্টরের জব কি জানেন? ডিরেকশনের জব ফুল টাইম জব, রাত দিন 24 ঘন্টার জব। যেটা বলতে আসছি, সিনেমার আলাপ করতে আসছি। আমার আসা উচিত সিনেমার আলাপ করতে, কারণ আমি সিনেমার লোক, ভিতরের মধ্যে বুঝছেন, যখন দেখি আর কি, ওগুলো জয়লা উঠে ভিতরে, হ্যাঁ, কারো ভুল দেখলেও জয়লা উঠে, ভালো দেখলেও মন খুশিতে ভইরা যায়। কিন্তু এবার ঈদে আমি খুব খুশি, খুব খুশি এই জন্য যে চারটা ছবি আমি খুব কাউন্ট করতেছি, বরবাদ, দাগি, পুষ্পা এবং অন্তরাত্মা। হ্যাঁ, আমি খুব কাউন্ট করতেছি তিনটা, মানে এই চারটা ছবি ভালো যাবে, তার মধ্যে তো একজন ভালো যাবেই, একজন ফার্স্ট হবে। ক্লাসে কি সব ছেলে ফার্স্ট হয়? ওই যে আমি বলি না, সিনেমায় হিটের বিকল্প নাই। এবার যে বাজি মারবে বুঝছেন, আগামী 26 সাল তার, হ্যাঁ তার। আর শাকিব খান যদি বাজি মারে, শাকিব খানের এই কালো যা, 26ও যা, 27ও যা, তাকে কেউ ধ্বংস করতে পারবে না, পারবে না। কারণ কি জানেন? ধরে আনেন সে আমেরিকা, আমেরিকাকে কেউ ধ্বংস করতে পারবে না, কিন্তু তাকে রাইখা আরো আমেরিকা দাঁড়াইতে হবে, আরো সিঙ্গাপুর দাঁড়াইতে হবে, আরো স্টার দাঁড়াইতে হবে, তাই না ভাই? আরো দাঁড়াইলে তো সিনেমা ইন্ডাস্ট্রি টিকবে, নাহলে আমরা টিকতে পারুম না। কিন্তু আমি হারায় যাই নাই। এখন মনে করেন এই যে আমি লাইভে আসলাম না, এটা একটা ছবি আমার জন্য। এই যে আপনাদের সঙ্গে কথা বলতেছি, এটা একটা ছবি। যদি আমি লাইভে না আসতাম, সোশ্যাল মিডিয়াতে না থাকতাম, ইউটিউবিং না করতাম, কবে হারায় যেতাম, আমার নাম কেউ মনে রাখতো না। আমাদের দেশে 5টা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছে এই যে মিন্টু, ওনারা আপনারা জানেন না, মিন্টু আমার নাম, দেখলেই বুঝবেন কেমন ছবি। বিখ্যাত পরিচালক, বহুত আর্টিস্ট ওনার হাতে জন্ম, নাম নিলাম না আর। যাই হোক, উনি কিন্তু বেঁচে আছেন, সুস্থ আছেন। কেউ কি আমরা ডাকি, জিগাই, এই যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাই বা ন্যাশনাল অ্যাওয়ার্ডের জুরি বোর্ড হয়, আমরা কি ওনাকে আইনা চেয়ারম্যান বানাই, বসাই? বসাই না কেন? উনি হারায় গেছে। এভাবে হারায় যায়, চোখের আড়াল হইলে সবাই হারায় যায়। চোখের আড়াল হইতে চাই না বলেই আপনাদের সামনে থাকি। এই জন্য সবসময় দোয়া চাই, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।